ওনারা শুয়েছিল, ঘুমিয়েছিল। তারপর ঘুমার ধরার পর ওই রাত্রে 3টের সময় ধস নেমেছে, ওই পাথর এসে একবারে মাথায় ওই হাতে
যে আঘাত লেগেছে একদম দেখতে পাচ্ছেন পাহাড়ি এলাকায় যে আঘাত একেবারে কালো হয়ে গেছে সেই হাত,
হয়েছে। জামা কাপড় কিছুই নাই, থালা বাসন কিছুই নাই। ওদের হচ্ছে ছাগল ছিল, 4টা না 5টে ছাগল ছিল, মারা গেছে। মুরগি ছিল, মুরগিও আর একটা কিছুই রয়েনি। কিন্তু
মানে সব কিছুই নিঃস্ব বলা যেতে পারে।
সব কিছুই নিঃস্ব, কিছুই নাই।
উত্তরবঙ্গের যে ভূমিধস হয়েছে এবং দার্জিলিং এলাকায়, বিশেষ করে দার্জিলিংয়ের জোড়বাংলো থানার অন্তর্গত যে মিম টি গার্ডেন রয়েছে, মিম টি স্টেট, সেই মিম টি গার্ডেনের কাছাকাছি এলাকায় নেমেছে ধস। একটু আগেই সেই ছবি দেখানোর চেষ্টা করলাম আপনাদের। এবং সেই বাড়ির মধ্যে থাকা অবস্থায় কিভাবে একেবারে পাহাড়ের কোল থেকে বৃষ্টির কারণে নেমে গেল বাড়িসহ পরিবারের লোক। এই মুহূর্তে একজন রয়েছেন আহত, সেই আহত পরিবারকে একেবারে হাসপাতালে আনা হয়েছে আর পরিবারের বেশ কয়েকজনকে এই হাসপাতালেই কিন্তু আশ্রয় দেওয়া হয়েছে এখনও। সরকার কি কোনো হেল্প করছে, কি সাহায্য করছে কিনা সেই সব বিষয়েও জানবো। এই মুহূর্তে সরাসরি আমি আহত যে মহিলা রয়েছেন তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। এটা ঘটেছিল 4 তারিখ রাত্রে। कब हुआ था?
4 3 बजी राति।
हाँ, आप सो रही थी?
हजुर,
फिर
त्यहाँबाट बग्दा मात्रै बाढीले लाँदा मात्रै हामी चाल पाएको, यस्तो पानीमा परेको थियो।
कौन कौन आपको ले आया इस हॉस्पिटल पे?
नानी छोराहरू बुहारीहरू सबै यहीँ छौँ अहिले। घर सर छैन, केही छैन हाम्रो। बाख्रा साख्रा पनि डल्लै, मुर्गीहरू पनि सबै मऱ्यो। अन्त त्यहाँबाट लुगाहरू पनि डल्लै पुरियो।
घर में कौन कौन थे आपके?
हामी 3जना, ए 4जना।
3 जना, 4 जना।
हजुर,
आप <clears throat> अब आपका कहाँ पे चोट लगा?
यहाँ पे यहाँ हातको यस्तो।
দেখানোর চেষ্টা করছি যে আঘাত লেগেছে একদম দেখতে পাচ্ছেন পাহাড়ি এলাকায় যে আঘাত একেবারে কালো হয়ে গেছে সেই হাত। তো ট্রিটমেন্ট চলছে এই হাসপাতালেই। তো अब आप कैसे हैं?
अहिले अलिक ठिक।
10 दिन हो गया।
हजुर,
और कौन कौन इस अस्पताल में भर्ती है आपके? कोई है?
कोही होइन, म मात्रै। अहिले हाम्रो घर छैन र त्यही यहाँनिर हामी बसेको राखेको फ्यामिली नि, घरको फ्यामिली नि सबै यहीँ छौँ।
आपका उस इलाका का नाम क्या है?
कालु कमान।
सरकार से कुछ भी साहाয্য करता है, हेल्प करता है?
सबैले अहिले गर्दैछ, यस्तो भाँडाकुँडाहरू, ओढ्ने ओछ्याउनेहरू सबैले उयो गर्दैछ, पैसा अलिअलि सबैले हेल्प गर्दैछ।
क्या नाम है आपका?
सबिता छेत्री।
ওনারা শুয়েছিল, ঘুমিয়েছিল, তারপর ঘুমার ধরার পর ওই রাত্রে 3টের সময় ধস নেমেছে। ওরা এমন ঘুম ঘুমেছে যেমন ঘরটা বাগিয়ে নিয়ে যাচ্ছিল। তারপর ওই উনাকে একবারে উপর থেকে ওই পাথর এসে একবারে মাথায় ওই হাতে ও করে দিয়েছে।
মানে ওনার উপরে পাথর পড়ে গেল, ঘর সহ নেমে গেল, তার উপরে আবার পাথর পড়লো এবং হাতগুলো যেভাবে কালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওনার উপরে পাথর পড়ে। হ্যাঁ, ঘর সস, হ্যাঁ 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 হ্যাঁ।
এই পরিবারের মোট কতজন আহত?
এই পরিবারের দাদা ওনার হচ্ছে হাজবেন্ডের একটু বুকে রেখে লেগেছে।
ইনি প্রায় 10 দিন ভর্তি,
হ্যাঁ, উনি এখন 10 দিন ভর্তি আছে, ভর্তি ছিল দার্জিলিং হসপিটালে। এখানে ওনাদের ইয়ে হসপিটাল, বাগানে হসপিটাল আছে, এখন ওদের বাড়ি সাড়ি নাই, এখানে হেল্প করতে এখানে ওদের জন্য ও দিয়েছে, থাকতে দিয়েছে, হ্যাঁ, থাকার জন্য ব্যবস্থা করেছে।
মানে থাকার জন্য, থাকা খাওয়া সবকিছু,
নেমে গেছে। হ্যাঁ, কিছু নাই, ওদের ক্ষতিপূর্ণ অনেক হয়েছে, জামা কাপড় কিছুই নাই, থালা বাসন কিছুই নাই। ওদের হচ্ছে ছাগল ছিল 4টা না 5টে ছাগল ছিল, মারা গেছে। মুরগি ছিল, মুরগিও আর একটা কিছুই রয়েনি। কিন্তু
মানে সব কিছুই নিঃস্ব বলা যেতে পারে।
সব কিছুই নিঃস্ব, কিছুই নাই। তারপর করছে, সরকার থেকেও হেল্প করছে, সমাজ থেকেও হেল্প করছে, বাগান থেকেও করছে।
এখানে লোকাল পার্টির লোকজন সে কি হেল্প করছে?
হ্যাঁ, হেল্প করছে, সবাই এসছে, দেখছে, হেল্প করছে। সব গ্রামের মানুষরাও এসেছে, হেল্প করছে।
আর মোট কতজন এখানে এরকম আহত হয়েছে ওই এলাকাতে?
এখানেটা অনেক হয়েছে, কিন্তু ওই একবার পাইবুঙে বাগানে একটা ছেলেটা মারা গেছে।
একজনই মারা গেছে, 18 বছরের ছেলে।
আর রাস্তা ফাস্তা, গাড়ির রাস্তা ফাস্তা বন্ধ হয়েছে ধস নেমে।
একেবারে শোনানোর চেষ্টা করলাম যে আহতদের কথা শুনতেই পেলেন যে তারা যে ভাষায় কথা বলছেন সেটা হলো নেপালি ভাষা।
নেপাল।
আর দেশের পাশেই এই রাজ্য পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের দার্জিলিং এর এখানে যে আহতদের কথা তুলে ধরলাম ভূমিধসের কারণে, কি বলবেন আপনারা এসব নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। একেবারে মিম টি গার্ডেনের হাসপাতাল থেকে সুরাজ আলী খান, ARAMBAGH POST.